আমাদের এলাকায় একটা মসজিদে একজনের বাছুর ঢুকে গেছে। আপনারা কি বলেন গায়ের বাচ্চাকে? বাছুর। তো বাছুরটা মসজিদে ঢুকে গেছে। তো মুয়াজ্জিন সাহেব ওটাকে বাছুরটাকে বার করছে, আর যে মালিক তাকে বলছে তোমার বুদ্ধি নেই, বানতে পারোনি, মসজিদে ঢুকে গেছে। তখন সে মুসলমান, সে এত ইমানদার, সে বলছে তোমার বুদ্ধি শুদ্ধি নেই, এটা অবলা জন্তু বলে ঢুকেছে, আমাকে কোনোদিন দেখেছো আমি মসজিদে ঢুকেছি? মানে মাল কত ইমানদার বুঝতে পারছেন, ও জীবনে নামাজ পড়ে না। ও বলছে গরুটা ঢুকেছে অবলা বলে, আমাকে কোনোদিন দেখেছিস আমি মসজিদে ঢুকেছি? এই তো মুসলমানের হাল। তা সে মুয়াজ্জিনও মনে মনে ভাবছে আল্লাহ জানোয়ারটা ভালো না সে ভালো? কথাটা বুঝতে পারছেন? সে ভালো না জানোয়ারটা ভালো? আমার কষ্টের বিষয় মুসলমান ভাই না, কোরআনে সূরা বাকারায় আছে, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার নবী, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠুকার নাম ঈমান নয়। এক নম্বর ঈমান হচ্ছে মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই আনবেন তো? জোরে বলুন ইনশাআল্লাহ। কার উপরে? আল্লাহর উপরে। ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি। ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি। ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি। ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি তাদের উপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। আমরা বলি না পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়, কথাটা ভুল, জায়গাটা দিকটা ঠিক আছে, কথাটা ভুল আছে। কাবার দিকে কিবলামুখী হয়ে নামাজ হবে, পশ্চিম দিকে বলবেন না, বলবেন কিবলামুখী হয়ে নামাজ। এরপর কিবলাটা আমাদের পশ্চিমে আছে কেন? যারা কাবার পশ্চিমে আছে তারা পূব দিকে মুখ করে নামাজ পড়ে, যারা কাবার দক্ষিণে আছে তারা উত্তর দিকে, যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়ে। আল্লাহ শর্ত রেখেছেন কিবলামুখী। তুমি যেখানেই থাকো মুখটা কিবলার দিকে হবে, ঠিক কি না কথা বলে? ওই জন্য আমরা অপরিচিত জায়গায় গিয়ে কিবলা জিজ্ঞেস করি না যে দাদা কিবলাটা কোন দিকে, আমরা জিজ্ঞেস করি কিবলাটা কোন দিকে। এখন মোবাইলে দিয়ে দিয়েছে, আপনি রেখে দিলে চালু করলে, ক্যাম্পাস চালু করলেই বলে দিবে কিবলা কোন দিকে। আমি ট্রেনে ফ্রেনে সফর করলে ওখানে বুঝে নিই যে কোন দিকে আছে, দিয়ে নামাজ পড়ি। শুনে নেন আমার মুসলমান ভাই, আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি এটা ভাববেন না আমি গরুর মাংস খাই আর আমার কোনো প্রয়োজন নাই, আমি মুসলিম। শুনে নেন যারা বেনামাজি আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নেই। এটা লিখে নিয়ে যান, কাগজ থাকে তা। কাল থেকে নামাজ কিন্তু কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। যদি বলেন নামাজে কি ফায়দা আছে, বেনামাজিরা শুনে যান, যারা নামাজ পড়েন না, আমার অন্তরের ভাইয়েরা, কালকে আপনাকে মারা যেতে হবে, পরশু মরতে হবে, আল্লাহ যেদিনের সময় দিবে। কোরআন বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষ যখন নামাজ পড়তে শুরু করে তাকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যারা পাঁচ ওয়াক্তের নামাজি পড়বে মৃত্যুকাল পর্যন্ত তাদের কোনোদিন রুজিতে কমি পড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি অবাক হবেন, অনেক মানুষ মনে করে পয়সায় সম্মান পাওয়া যায়, অনেক মানুষ মনে করে টাকায় সম্মান পাওয়া যায়, অনেক মানুষ মনে করে পয়সা থাকলে সে সম্মানী। এটা রং কথা। এই কেশপুর থানার যদি কোটিপতির মা মরে যায়, জানাজার নামাজ কে পড়াবে? যে এমপি হবে সে তো নাকি 5000-এর মৌলবি পড়াবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 5000-এর মৌলবি পড়াবে। আজকে মুসলমান কি চিন্তাধারা নিয়েছে জানেন? দুনিয়ার পেছনে ছুটতে শুরু করেছে, করেছে না করেনি? সব লোক দুনিয়া দুনিয়া দুনিয়া, আমার টাকা টাকা টাকা, সম্পদ সম্পদ সম্পদ, দুনিয়ার পেছনে ছুটছে। জানেন, ভারতের একজন বলিউডের আর্টিস্ট মুসলিমদের একটা প্রেস কনফারেন্সে গেছে, তাকে জিজ্ঞেস করছে একজন মুসলিম যুবক, আজ তো দুনিয়া কে লোক দুনিয়া কে পিছে ভাগ রही, आपका क्या ख्याल है, आप क्या नसीहत करेंगे, आप कुछ बता दीजिए। তিনি কি উত্তর দিলে জানেন? মুসলমানদিকে মেসেজ দিলে, সে একজন আর্টিস্ট, তারপরও তার নাম জাভেদ জাফরি, ভালো আর্টিস্ট, ফিল্মের আর্টিস্ট বলিউডে। সে বলছে, মুসলমান तू दुनिया के पीछे मत भाग, तू 1400 साल पीछे चला जा, दुनिया तेरे पीछे भागने लगेगी। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, তুমি দুনিয়ার পেছনে ছুটো না, তুমি 1400 বছর পেছনে চলে যাও, দুনিয়া তোমার পেছনে ছুটতে শুরু করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি মনে করেন নামাজ রোজা এগুলো কিচ্ছু নয়, আমাকে দুনিয়ার পেছনে ছুটতে হবে। আমি কালকের জলসাই বলেছি, আমার যারা বাপের বয়সী আছে, যাদের দাড়ি পেকে গেছে, আমার ভাইয়ের বয়সী, আমরা আমাদের বাপ দাদুদিকে দেখেছি, আমার বাপ দাদুদের মুখ থেকে শুনেছি, এমন যুগ গেছে মানুষ অভাবে ছিঁড়া জামা পরতো। ঠিক বললাম না ভুল বললাম? বা অভাবে। আর আজকের কিছু হারামখোর মুসলিম যুবক, এরা স্বভাবে কিন্তু ছিঁড়া জামা পরছে। ঈদেতে নতুন প্যান্ট কিনে এনেছে কেশপুর থেকে, দিয়ে বেলেটে করে ফাটছে। মা বলছে, প্যান্ট ফাটছিস কেন? বলে তুই বুঝবি না, ডিজাইন। ফিল্মের কোন হারামখোর পড়েছে ফাড়া প্যান্ট, তো এই হারামখোর নতুন প্যান্ট এনে ফাড়ছে। আজকের আমাদের মা বোনেরা তারা মনে করেছে ছোট পোশাক পরাটা মডেলিং, এটা মডেলিং এর যুগ।
যারা মনে মনে ভাবছেন না যে ছোট পোশাক পরাটা মডেলিং, সেই যুবক দিকে, সেই যুবতী দিকে বলে যায়, আমি নসিহত করে যাচ্ছি, শোনো, যদি ছোট পোশাক পরাটা যদি মডেলিং হয়, তোমার এই নেড়াদৌল এলাকার সব থেকে বড় মডেলিং হচ্ছে নেড়াদৌলের কুত্তাগুলো, যারা পোশাকই পরে না। কথাটা বুঝতে পারেন? যারা পোশাকই পরে না, ওই কুকুরের মধ্যে আর তোমার মধ্যে কোনো পার্থক্য নেই। আজকে বেঈমান কাফেররা তোমার কাছে দ্বীনি ইলম না থাকার কারণে, আলেমদের পাশে না উঠা বসা করার কারণে, দ্বীনি শিক্ষায় না জোড়ার কারণে সমস্ত রকম পাপগুলো আমাদের বাড়ির মধ্যে প্রবেশ করে গেছে। আল্লাহ নবীর হাদিস, এমন একটা যুগ আসবে সমাজে হারাম আওলাদে ভরে যাবে। আপনারা কি মনে করছেন নামাজি কমে যাচ্ছে? না, কিয়ামতের পূর্বে নামাজি বাড়া শুধু নয়, মসজিদগুলো নামাজিতে ভরে যাবে। মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, নবীজি বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা, মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মুসল্লিটা কেমন মুসল্লি হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলিয়ে বললেন, হে আমার সাহাবীরা শোনো, সেই মুসল্লিরা হবে সুদখোর মুসল্লি। তারা সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, বড় বড় শপিং মল বানাবে, কিন্তু ইমানদার কেউ থাকবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সময় আছে, পরিবর্তন হন, নামাজ পড়ুন, আল্লাহর উপরে বিশ্বাস রাখুন। দেখুন, ইমামদের আমাদের বেতন খুব কম, কিন্তু আল্লাহ সম্মান অনেক বেশি দিয়েছে। যদি বলেন কেন, তার অনেকগুলো প্রুফ আছে। আল্লাহ কত সম্মান দিয়েছে এটা তাকিয়ে দেখুন, বুঝতে পারবেন। আমরা মৌলবীরা দুনিয়ার পেছনে ছুটিনি, দুনিয়া আমাদের পেছনে ছুটছে।